Hello my friend, welcome back to my channel. তো দেখো, এত কয়দিন ধরে, অনেক কয়দিন ধরে কোনো ভিডিও কোনো কিছু দিচ্ছি না, কারণ ছেলের খুব শরীর খারাপ। এই যে ছেলে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে এখন। এই দেখো গ্যাসের মেশিন নিয়ে আসা হয়েছে গ্যাস টানানোর জন্য, মানে সকাল বিকাল দুবেলায় গ্যাস টানাতে হচ্ছে। বাবা সুইচ অন অফ করে না, নষ্ট হয়ে যাবে। তো চলো ছেলের গ্যাসটা টানিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আবার শরীর খারাপ, ওর বাবা ওই যে কাশির ওষুধ খাচ্ছে, এই যে বাবুন ওষুধ খাওয়ার জিনিসপত্র সব কিছু রয়েছে। এই যে বাবুনের হরলিক্স, এখানে খাবার রয়েছে, এখানে আমার ওষুধ রয়েছে, এখানে ওর ওষুধ রয়েছে। এই যে একটা ওষুধ দেখি দাও, এই যে একটা ওষুধ, মানে সব এই জায়গাটা পুরো ফার্মেসি হয়ে গেছে, একটা ছোটোখাটো ফার্মেসি। এর জন্য ভিডিও দিতে পারছিলাম, এই কারণে ভিডিও দিতে পারছিলাম না। তো চলো দেখি মা কি রান্না করছে। আসো ফিশ দেখে আসি, আসো আসো। গায়ে জ্বরই যাচ্ছে না, জ্বর ঠান্ডা কাশি সব একবারে। আমা কি কি রান্না করছো? এখানে রিঠে মাছ, পায়ে পড়বে পাটা। এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা রেখেছি, লাউয়ের ডাঁটা বাটা করবো। ছাড় ছাড়, দেখেছো দেখো মশলা করা রয়েছে, ধরে টান মেরেছে।
দে নুনকোতে হাত দে, দেখে জল দে।
চলো, কাশি হচ্ছে দেখেছো কেমন, বিশাল কাশি হচ্ছে। তোমার কাশি হচ্ছে কেমন বাবাই? একটু কেসে দেখিয়ে দাও। টিপ টিপ, এই ডলে না। একটা হামি দাও, একটা হামি দাও, একটু টাটা করে দাও। হাই হাই হাই, বলো আমার হ্যাপি বার্থডে ছিল, হ্যাপি বার্থডে ছিল আমার, বলো। ওর বার্থডেটাও যে এত বাজে আর বিচ্ছিরি ভাবে ওর বার্থডে যাবে সে বলার মতন না, মানে খুব বাজে গেছে। যেমন শরীর ভালো না ওর, তেমন বার্থডেটাও তার মধ্যে পড়েছে, একেবারে বাজে গেছে বার্থডে। চলো, নাচ হচ্ছে, পেট বাজাচ্ছে। তো চলো, আমি এখানে এসছি, কি বারে এসছি? বুধবারের দিন। আজ কতদিন হয়ে গেল একভাবে এই বাড়িতে রয়েছি।
বুধবার আসেনি।
বুধবারেই তো আসলাম, বুধবার না শুক্র বৃহস্পতিবারের দিন এসছি। কি মা, আয় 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 আয়, বাচ্চাদের শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, কিচ্ছু খেতে পারছে না, কিচ্ছু না, কিচ্ছু খাচ্ছে না। তো চলো, গুড মর্নিং। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারে হচ্ছে এখন সাড়ে দশটা বাজে। তো কালকে রাত্রির বেলায় বাড়ি চলে এসেছিলাম, রবিবারের দিন বাড়ি চলে এসেছিলাম। তো এসে আর কোনো ভিডিও করিনি। এসে ঘরটা ঝাড় দিলাম, বিছনা টিছনা ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে যেহেতু অনেক কয়েকদিন বাড়ি ছিলাম না, তিন চার দিন ঘরে ছিলাম না, বিছানা ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে রান্নার ওখানে মুছলাম, মুছে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে অনেক জামা কাপড় ভাঁজ করেছি, মানে পুরো এক চেয়ার জামা কাপড় ছিল ভাঁজ করেছি। করে টোরে বাবুনকে খাইয়ে ওষুধ খাইয়ে গ্যাস টানিয়ে তারপর আমরা খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে সকালবেলায় সব কাজ সারলাম, ওইদিকে ভাত বসিয়েছি, ওই তো প্রেশার কুকারে সিটি পড়ছে, ডাল করব, মটরের ডাল, আজকে সোমবার নিরামিষ। আর ভাত বসিয়েছি, আলু ভাজবো এখন। ওর বাবা গেছে বাজারে, দেখি কি সবজি নিয়ে আসে, তারপরে সেই হিসাবে সবজি করব। তো বাবুনের বার্থডে তো সেইভাবে সেলিব্রেট করিনি আমরা, এমনি সামান্য কেক নিয়ে এসে কেক কাটা হয়েছিল, তো ভিডিও কিছু করা রয়েছে, তো এইভাবে করেছিলাম। ওর যেহেতু খুব শরীর খারাপ ছিল, বেশি মাতামাতিও কিছু করিনি, কোনো কিছু করিনি, জাস্ট কেক নিয়ে এসে দিয়েছিলাম। পাঁচ তরকারি রান্না করেও দিইনি, আর আমাদের পাঁচ বছর না হলে দেয় না। তো সবাই পয়সা দিয়েছিল ওই কেক কাটার সময়, সবাই বার্থডে উপলক্ষে দিয়েছিল পয়সা বাবুনকে। তো বাবুনের জন্য কিছু জিনিস কেনা হয়েছে, জামা প্যান্ট, তো চলো সেগুলো দেখাই। তো এই দেখো ওর ঠাম্মি আর হচ্ছে আর একটা ঠাম্মি হচ্ছে পয়সা দিয়েছিল, এই একটা গেঞ্জি কিনে দিয়েছি, এটা একটা গেঞ্জি ফুল হাতা, কারণ এখন শীত চলে আসছে, স্নান টান করে পরতে পারবে ফুল হাতা গেঞ্জি। আর এই একটা গেঞ্জি, এই দুটো গেঞ্জি, এই দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, দুটো গেঞ্জি ভালো লাগছে। তো অন্য আর একটা পছন্দ করেছিলাম, ওইটা একটু রিজেকশন ছিল বলে নিতে পারিনি। আর এই যে এটা ওর ছোটো পিসি দিয়েছে, এই যে প্যান্ট, প্যান্টটা প্রচণ্ড বড় হয়ে যাবে, সামনের বছর পরতে পারবে। এই যে প্যান্ট আর এই যে গেঞ্জি, গেঞ্জি আর প্যান্ট ভালো লাগছে, কালার দুটোই ভালো লাগছে।
আর এই যে বাবুনের জন্য একটা টিস্যু নিয়েছি, বাচ্চাদের টিস্যু, কারণ এখন শীতকাল আসছে, বারবার জল দিয়ে হাত মুখ ধোয়াতে পারবো না, জল দিয়ে হাত মুখ ধোয়াতে পারবো না, ঠান্ডা টান্ডা লেগে যায়, এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে, ওর জন্য হচ্ছে একটা টিস্যু নিয়ে এসেছি। ওর বারোটা সাড়ে রাত্রিবেলা সাড়ে বারোটা বারোটার সময় ওর পটি পায়। এবার ধরো শীতকালে অত রাত্রে তো জল দিয়ে ধুয়ে দেওয়া তো সম্ভব না, যতই গরম জল করে দিই না কেন। তো একটা টিস্যু পেপার নিয়ে এসেছি। আর এই যে আমাদের ইউজ করার জন্য একটা বডি অয়েল, জোভিজের বডি অয়েল, শীতের জন্য, শীতে মাখার জন্য বডি অয়েল। আর আমার মামাআর্থের হচ্ছে বডি লোশনও রয়েছে, ওটাও ইউজ করবো। আর এই যে এইটাও, এটাও সবার জন্যই নেওয়া হয়েছে। বাবুনের বডি লোশন রয়েছে, ওকে এটা দেবো না, আমরা দুইজনে ব্যবহার করব, তো এটা নেওয়া হয়েছে। তো আর একটা চটি কিনে দিয়েছি ঘরে পরার জন্য, একটা হাওয়াই চটি কিনে দিয়েছি। সবসময় খালি পায়ে হাঁটে তো, একটা হাওয়াই চটি কিনে দিয়েছি। তো পরে ওর বাবার সাথে হচ্ছে বাজারে গেছে, ঘরে থাকছিল না। আমি বললাম তাহলে নিয়ে যাও, এখন তো সন্ধ্যাবেলা করে বের করা হয় না, কুয়াশা কুয়াশা পড়ে, ওর জন্য আমি বললাম তুমি নিয়ে যাও এখন। তো নিয়ে গেছে, দুইজনে মিলে বাজারে গেছে। তো আসুক বাবুন কি চটি কি কি চটি কিনে দিয়েছি দেখো। নর্মাল হাওয়াই চটি, যেমন ঘরে পরে বাইরে পরে তেমন নর্মাল হাওয়াই চটি ঘরে পরার জন্য, মানে পরে অভ্যাস করার জন্য। ও হাওয়াই চটি পরতে পারে না, কিটো আর না হলে ওই বুট সিস্টেম যে জুতোগুলো সেইগুলো পানসু টাইপের ওইগুলো পরে। দেখো কার্তিক মাস শেষ হতে যাচ্ছে, গিয়ে অঘ্রাণ মাস পড়বে, তাও গরম যাচ্ছে না। তো চলো এই যে এইগুলোই কিনেছি।